আমার সাথে একটি মানসিক প্রতিবন্ধী বললেই চলে, একটু পায়ের সমস্যা রয়েছে। তো ছেলেটা খুবই ভালো, দেখতেও কত সুন্দর, অল্প অল্প কথা বলতে পারে, বেশি কথা বলতে পারে না। তার নাম কি? নাম কি? এটা হচ্ছে আমাদের এলাকার এক ভাই লাগে, সোবহানকার ছেলে, আমাদের দক্ষিণ পাড়া গ্রামের। তে অনেকদিন আগে হারিয়ে গিয়েছিল তার বাবা মার কাছ থেকে, তো সে আবার ফিরে আসছে। যেহেতু মানসিক প্রতিবন্ধী লোকগুলো তো এরকমই হয় থাকে, তাদেরকে সকলেই সম্মানের সহিত দেখবেন, চোখে দেখবেন, আর তাদেরকে একটু আদর যত্ন সেবা করবেন যখন যেটা পারবেন। যেমন আমি যতটুকু পারি তাকে খাওয়ানো থেকে শুরু করে সব কিছু দেওয়ার চেষ্টা করি। সে অনেক ভালো, কিন্তু বাড়ি বাড়ি যেয়ে সে খাবারের জন্য আকুতি বলে যে খিদা লাগছে কিংবা বলতে পারে না সঠিকভাবে, তারপরেও বুঝে নিতে হয়। তবে আপনাদের উদ্দেশ্য করা থাকবে যে যারা এরকম মানসিক প্রতিবন্ধী থাকে তাদেরকে কখনোই অবহেলা করবেন না, তাদেরকে সবসময় ভালোর দৃষ্টিতে দেখবেন এবং তাদেরকে সম্মান করবেন, কারণ তারাও আল্লাহ তাআলার সৃষ্টিজীবের মধ্যে একজন আশরাফুল মখলুকাত, মানে সৃষ্টির সেরা জীব মানুষ। যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেভাবেই হোক, ভালো কিংবা খারাপ, সকলেই মানুষ। তারপরেও সে একজন মানসিক প্রতিবন্ধী, সে কথা বলতে পারলেও আমতা আমতা বলে। সে কিছু বেশি কিছু চায় না আপনাদের মাঝে, হয়তোবা ধারে ধারে গেলে হয়তোবা খাবার চায়। একসময় অনেক দূরে চলে গিয়েছিল, কোথায় চলে গেছিলো কেউ জানে না, আবার ফিরে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তার একটি পায়ের সমস্যা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, সে হাঁটতে পারে কিন্তু সঠিকভাবে বসতে পারে না। একটা পা ছোট একটাই মানে অ্যাক্সিডেন্ট এসে তার ভারসাম্য হারিয়ে ফেলছিল। হ্যাঁ, তারপর থেকে এখন সে মোটামুটি ভালো, অনেকদিন বাড়ি ছিল না, আবার ফিরে আসছে। তা আমা আমি গ্রামে আসছি, তার সাথে দেখা, তাই একটু ভিডিও বানালাম। অবশ্যই তাকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, হ্যাঁ, যখন যেটা পারেন তাকে দিবেন, টাকা হোক খাবার হোক, তাকে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও দেওয়ার চেষ্টা করি। এরকম শুধু এখানে না, যেখানে যেখানেই পাবেন এরকম লোক আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন তাদের দিকে। এবং আল্লাহ যদি খুশি থাকে আপনিও খুশি হবেন, কারণ তাদের দিলে কমবে না, তাদের দিলে বরং আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবে। কাজেই সবসময় দেওয়ার চেষ্টা করবেন তাদের কিছু, হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবেন যাতে আল্লাহ তাআলা আপনার আরও কিছু বাড়িয়ে দেবে। কারণ দান করলে আল্লাহ তাআলা কখনো কি কমায় না, দান করলে বৃদ্ধি পায়। কাজেই সবসময় এই সকল মানসিক প্রতিবন্ধীদের আপনারা খাবার বিলিন থেকে শুরু করে যা পারেন তা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবে। কখনোই তাদেরকে অবহেলা করবেন না, অবহেলার দৃষ্টিতে দেখবেন না। কত সুন্দর একটা সৃষ্টি, আমাকেও আল্লাহ তাআলা ওকে সুন্দরভাবে তৈরি করছে। তারপরেও সে কি আল্লাহ তাআলা আমাকে আলহামদুলিল্লাহ কর্ম করাচ্ছে, আলহামদুলিল্লাহ সেও খাচ্ছে, আল্লাহ ভালোভাবেই খাওয়াচ্ছে। তার বাবা মার একটা সন্তান, ফ্যামিলি থেকে এসেছে, বাবা মার কত দুঃখ সেটা আমিও বুঝি। আমার ভাই একটা ভারসাম্য প্রতিবন্ধী বা পাগল বললেই চলে, এরকমই। তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা করুক এবং কি তার বাবা মার কাছে ফিরিয়ে দিক। সকলে এটাই চাওয়া। সমস্ত পৃথিবীর মানসিক ভারসাম্য প্রতিবন্ধীরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর তার জন্য দোয়া করবেন। তাকে যেখানেই দেখবেন, যদি আপনারা পরিচিত থাকে আমার বন্ধু বান্ধব, তাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।